নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব 2025-এর মার্চ মাসের বোনাস রাশিফল। আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটিকে আমরা নির্বাচন করেছি, যে রাশিটিকে নির্বাচন করতে সমর্থ হয়েছি, সেই রাশিটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের 2025-এর মার্চ মাস কেমন যাবে, কতটা ভালো থাকবেন আপনি। এবং দেখুন, আপনারা জানেন বোনাস রাশিফল মানে কিন্তু অন্য কিছু, নতুন কিছু, এবং মূলত বোনাস রাশিফলে আমরা নক্ষত্র ভিত্তিক প্রেডিকশন করারও চেষ্টা করে থাকি। তাহলে চলুন আলোচনা করা যাক নক্ষত্র ভিত্তিক প্রেডিকশন, এবং অবশ্যই মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে যে তিনটি নক্ষত্রের উপস্থিতি রয়েছে, ডেফিনেটলি স্টার্টিং ফ্রম মৃগশিরা, মৃগশিরা, দেবগণ, আদ্রা, নরগণ এবং পুনর্বসু অর্থাৎ দেবারিগণ, এই তিন নক্ষত্রের নিয়ে কিন্তু ডিটেলস আলোচনা করব আমরা। সো চলুন আজকের আলোচনাটি শুরু করা যাক। প্রথমেই বলি হেলথ। দেখুন, প্রাথমিক পর্যায়ে কিছু স্পেসিফিক প্রেডিকশন রাখবো, দেন আমরা নক্ষত্রভিত্তিক আলোচনাটা করব। হেলথের ক্ষেত্রে মিথুন রাশির যেহেতু নিচভঙ্গ রাজযোগ তৈরি হচ্ছে, রাশির অধিপতি নিচভঙ্গ রাজযোগ তৈরি করবে, হেলথ ওভারঅল কিন্তু ঠিকঠাকই থাকবে বলে আমার মনে হয়। মানে হেলথের ক্ষেত্রে খুব কমপ্লেক্স কিছু হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। হেলথের ক্ষেত্রে মোটামুটি পজিটিভিটির এক্সপেকটেশন রাখা যেতে পারে, তবে প্রবলেম আছে অন্য জায়গায়। আপনি যদি বলেন কোন জায়গায় প্রবলেম আছে, তাহলে বলবো মেন্টাল হেলথের ক্ষেত্রে একটু চিন্তা, একটু দুর্ভাবনা, একটু দুশ্চিন্তা বিশেষ করে 13 তারিখের পর থেকে বাড়তে পারে। 13ই মার্চের পর থেকে আপনার একটু চিন্তা কিন্তু বাড়তে পারে, একটু দুর্ভাবনা কিন্তু বাড়তে পারে, বাট সেটা খুব ফ্যাটাল কিছু আমার কিন্তু একদমই মনে হয় না। মিথুন রাশির জাতক জাতিকাদের আমি মনে করি যারা মেডিকেল লাইনে আছেন, দেখুন মেডিকেল লাইনে শুধুমাত্র আপনাকে ডক্টর হতে হবে, not like that. অনেকেই আছেন যারা মার্কেটিংয়ে থাকেন, এমআরও। তাছাড়াও আমরা দেখেছি মিথুন রাশির মধ্য থেকে প্রচুর জাতক জাতিকা থাকেন যারা কিন্তু সেলস অ্যান্ড মার্কেটিংয়ে যুক্ত। সেটা শুধুমাত্র মেডিকেল লাইনে নয়, বিভিন্ন রকম বিষয়ের সেলস অ্যান্ড মার্কেটিংয়ে মিথুন অত্যন্ত দক্ষতার সাথে এগিয়ে যেতে পারে। এই ধরনের বিষয়েও আমি মনে করি দক্ষতার বিকাশ ঘটবে, এই ধরনের বিষয়েও ডেভেলপমেন্টের জায়গা কিন্তু তৈরি হবে, সিচুয়েশন অনেকটাই ইমপ্রুভ হতে পারে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। তাহলে এই বিষয় নিয়ে অলমোস্ট আমাদের নিশ্চিন্তে থাকা যেতে পারে। আমি মনে করি যারা কাঠের কাজ করেন, কাঠের আসবাবপত্রের কাজ, কাঠের কাজ করেন, তাদের ডেভেলপমেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে, অনেকটাই উন্নতির সম্ভাবনা রয়েছে যে সমস্ত জাতক জাতিকারা ফার্টিলাইজার রিলেটেড বিষয়ের সাথে যুক্ত। ফার্টিলাইজার মানে যারা সারের দোকান, যারা ফার্টিলাইজার কোম্পানির সাথে অ্যাটাচড, যারা জমি ভূমিজ কোনো বিষয় নিয়ে কাজ করে, তাদের কিন্তু এই মাসটি অত্যন্ত শুভ হতে পারে, শুভ হবে। তাছাড়াও যারা কেবল লাইনের ব্যবসা করেন, স্টেশনারি বিভিন্ন গুডস হয়, তার বিজনেসের সাথে যারা ডিরেক্টলি অ্যাটাচড আছেন, তাদের কিন্তু ডেভেলপমেন্ট অনেকটাই দেখতে পাচ্ছি। দেখুন, বিদ্যা বা এই যে বই পত্র, খাতা, স্টেশনারি বিভিন্ন দ্রব্যাদি, তার ব্যবসায় লভ্যাংশের পরিমাণ বাড়বে এবং খুব ভালো হবে মিথুনের। যেহেতু দশম ভাবে আমরা একটা গ্রহ সংযোগ পাচ্ছি, যে গ্রহ সংযোগে কিন্তু নিচভঙ্গ রাজযোগ তৈরি হচ্ছে। যারা যে কোনো ধরনের প্রোডাক্ট যেটি সৌন্দর্য বৃদ্ধি করতে হেল্প করে, সৌন্দর্য বৃদ্ধির জন্য সহায়ক যে প্রোডাক্টগুলো আছে, তাদের ডেভেলপমেন্টের মাত্রা কিন্তু অনেকটাই বাড়বে বলে আমি মনে করি। বইপত্র নিয়েও যারা যুক্ত আছেন ডেভেলপমেন্ট হবে। গ্ল্যামারাস জগতের সাথে যারা যুক্ত, এন্টারটেইনমেন্ট জগৎ, দেখুন এন্টারটেইনমেন্ট জগতের ক্ষেত্রে নৃত্য, সঙ্গীত, সিনেমা, সোসো ম্যাটারগুলো তো অবশ্যই প্রযোজ্য হয়। তাহলে এই ধরনের ম্যাটারগুলিতে যারা যুক্ত, যারা সংযুক্ত আছেন, তাদের ডেভেলপমেন্টের মাত্রাটা অসম্ভব বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বলে আমি অন্ততপক্ষে মনে করছি। এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস, যে কোনো ধরনের বাহনজনিত ব্যবসার সাথে যুক্ত, মানে দেখুন বিভিন্ন রকম বাহনের ব্যবসা হয়, এই বাহনের ব্যবসায় যারা সংযুক্ত আছেন তাদের একটা গ্রোথের জায়গা আমরা এক্সপেক্ট করতে পারছি। বাহন রিলেটেড বিজনেসে লাভের মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবেই, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ আমি প্রকাশ করছি না। আমি মনে করি যারা জমি ক্রয় বিক্রয়ের কাজ করেন, যে কোনো ধরনের প্রমোটিংয়ের কাজ করেন, যে কোনো ধরনের বিল্ডিং ম্যাটেরিয়ালের বিজনেস যাদের রয়েছে, এই মাসটি আপনি মনে রাখতে পারবেন। তবে লটারি দয়া করে এই মাসে একটু বন্ধ রাখুন। লটারি থেকে ভালো প্রভাব দেখছি না। ইভেন লটারির কারণে কিছু অর্থদণ্ডের জায়গা আছে। সিমিলার প্রেডিকশন শেয়ার মার্কেটের ক্ষেত্রেও, যারা শেয়ার মার্কেটে আছেন, শেয়ার ট্রেডিং করেন, সো অ্যান্ড সো ম্যাটারগুলির সাথে সংযুক্ত, তাদের ডেভেলপমেন্ট বাড়বেই। Share market, share trading, so and so ম্যাটারগুলিতে আপনার গ্রোথ, আপনার অপরচুনিটিস, সেগুলো কিন্তু অনেকটা দেখবেন ডেভেলপড হচ্ছে, অনেকটাই এনহান্স হচ্ছে। এটা নিয়ে কোনো ডাউট নেই। কোনো ডাউট প্রকাশ করা যায় কি? আমার মনে তো হয় যায় না। স্কিল ওরিয়েন্টেড কাজ করেন যারা, স্কিল ওরিয়েন্টেড কাজ বলতে এখন সব কাজেই তো স্কিল লাগে।
বাট মূলত আপনি পড়াশোনা করেছেন, গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন, দেন আপনি পরিকল্পনা করেছেন একটা ডিগ্রি অর্জন করবেন, ডিগ্রি অ্যাচিভ করবেন। এই ধরনের কাজকর্মে যারা যুক্ত, সংযুক্ত, তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়বে। টিচিং রিলেটেড প্রফেশনে মিথুনের প্রভূত পরিমাণে গ্রোথ দেখতে পাচ্ছি। তবে মিথুনের প্রেমজ matter, relationship, breakage of relationship, দীর্ঘদিনের সম্পর্ক ভেঙে গিয়েছিল, দীর্ঘদিন সম্পর্কের মধ্যে নেই, তবুও তার কথা মনে পড়ে, কোথাও যেন গিয়ে একটা অপ্রাপ্তির জায়গা কাজ করে। এবং এটা তো প্রাপ্তিকও। বহু মিথুন রাশির জাতক জাতিকাদের মানসিক একাকিত্বের জায়গা প্রচুর। হয়তো প্রচুর মানুষ আছে, আপনার চেনা জানা মানুষের অভাব নেই, তারপরেও আপনি দেখবেন আপনার একটা একাকিত্ব যেন কাজ করে। এবং এর সাথে সাথে আমরা এটাও মিথুনের দেখেছি যে মিথুন রাশির বিগত সময়ের তুলনায় বর্তমানে আপনার অ্যাক্টিভিটি দেখবেন একটু বেশি। আপনি এমন কিছু কথা বলে ফেলছেন, অপরকে হয়তো ডিরেক্ট আঘাত করে ফেলছেন, যে কারণে আপনার রিলেটিভসদের সাথে, আপনার প্রিয় মানুষগুলির সাথে আপনার কিন্তু বন্ডিংটা একটু ডিটোরিয়েট করতে পারে। দেখুন, একটা কথা মাথায় রাখতে হবে যে সবার ব্যবহার সর্বদা একই রকম হয় না। ব্যবহারের পরিবর্তন এটি যেন জীবনের স্বাভাবিক নিয়মগুলির মধ্যেই অন্যতম। তবে কিছু কিছু সময় এমন কিছু ব্যবহার আমরা করে ফেলি যেটি অপর মানুষের, আমার অপোনেন্টের কাছে একটা খারাপ বার্তা পৌঁছে দেয়। আর এই বার্তা থেকেই প্রবলেম আসে, এই বার্তা থেকেই ঝামেলা তৈরি হয়, এই বার্তা থেকেই অশান্তি তৈরি হওয়ার অবকাশ তৈরি হয়ে যায়। So we have to aware, আমাদের সচেতন থাকতে হবে বিষয়টি নিয়ে। যতটা সচেতনতা আমরা রাখতে পারি ততটাই আমরা সচেতনতা রাখবো এবং আমরা এগিয়ে যাব নিঃসন্দেহে। আমি মনে করি আপনার ফোকাসের একটা অসুবিধা, কনসেন্ট্রেট করতে পারছেন না, what to do and what not, এই বিষয়টার মধ্যে আছে বিস্তর সন্দেহ, বিস্তর সমস্যা। আমি মনে করি যে ফোকাস নেই অনেক মিথুন রাশির। আমরা এমনিতেও মিথুনের দেখবেন মাঝে মাঝেই কনফ্লিক্ট করে, বাট ইদানিং যেন সেটা অনেক বেশি। ইদানিং কনসেন্ট্রেট করবেন মনে করছেন না, এবার সব কিছু বাদ দিয়ে কনসেন্ট্রেট করব, কিন্তু তারপরেও গিয়ে করতে পারছেন না কনসেন্ট্রেট। এটা একটা বড় যন্ত্রণা আপনার কাছে। আমি মনে করি এই ধরনের বিষয়ে দক্ষতার মাত্রা বাড়বে, এই ধরনের বিষয়ে গতি প্রকৃতির মাত্রাটা বাড়বে। অ্যাডমিন প্রফেশনে যারা আছেন, অ্যাডমিনিস্ট্রেটিভ বিষয়ে যারা যুক্ত, তাদের এই সময় গ্রোথ বাড়বে। তবে নিজের মানুষের আর্থিক দুরবস্থা আপনাকে কষ্ট দিতে পারে, নিজের মানুষের আর্থিক সমস্যা আপনাকে যন্ত্রণার মধ্যে ফেলতে পারে। It's very fact. আমি মনে করি রাশি যদি আপনার হয়ে থাকে মিথুন, গ্রোথ হবে, অপরচুনিটিসগুলো আস্তে আস্তে বাড়তে শুরু করবে। সো রিল্যাক্স থাকুন, চিন্তামুক্ত থাকুন, পজিটিভিটি আসবে। নক্ষত্র অনুসারে একটু কথা বলি। মৃগশিরা, মৃগশিরার দেখবেন ডোমিনেশন আসছে বারবার, যে কারণে আপনি আপনার যে ক্ষমতা, আপনার যে অ্যাবিলিটি, সেটাকে প্রকৃতভাবে প্রকাশ করতে পারছেন না। সিভিল লাইনে যারা আছেন তাদের গ্রোথটা যেন থেমে গেছে। তবে অনেকেই ভাবছেন একটু হায়ার এডুকেশন করব, এমবিএ বা সোসো ডিগ্রিগুলো করতে চাইছেন, অনেকেই মার্কেটিংটাকে চুজ করতে চাইছেন, করতে পারেন। মিথুন রাশি মার্কেটিংয়ে চুজ করতেই পারেন এবং অবশ্যই মৃগশিরা হলে সহযোগিতা পাওয়া যাবে। তবে যারা পিএইচডি রিসার্চ এডুকেশনে আছেন, পোস্ট ডক্ট করছেন, পিএইচডি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে নতুন কোনো দিগন্ত উঠতে পারে, নতুন কোনো অপশান আসার টেন্ডেন্সি কিন্তু লক্ষ্য করতে পারছি। সো নতুন অপশান আসলেই গ্রহণ করতে হবে, অবশ্যই সুযোগ যদি ভালো হয় বুঝে শুনে গ্রহণ করা যেতে পারে। তবে আমি আপনাকে বলবো মার্চ মাসে অনেকগুলো ট্রানজিট আছে, সব ট্রানজিটের পরিপ্রেক্ষিতে ইমিডিয়েট অ্যাকশানে কোনো চেঞ্জ করবেন না। যদি চেঞ্জ করতে হয় বুঝে শুনে বিচার বিশ্লেষণ করে তারপরে চেঞ্জ করতে হবে, তাতেই আমরা পজিটিভ ফলাফল পাবো বলে আমি অন্ততপক্ষে মনে করছি। এবং একটা কথা আপনাদের বলতে কোনো দ্বিধা নেই, বলতে কোনো বাধা নেই, রাশি যদি আপনার হয়ে থাকে মিথুন, নক্ষত্র যদি আপনার হয়ে থাকে মৃগশিরা, যারা এমএনসিতে জব করেন, এমএনসি রিলেটেড কাজকর্মে যারা অ্যাটাচড আছেন, তাদের পজিটিভিটি বাড়বেই। MNC, multinational company, so and so ম্যাটারগুলিতে আপনার ইমপ্রুভমেন্টের জায়গা আমরা দেখতে পারবো, আপনার অপরচুনিটিসগুলো বাড়তে থাকবে, পজিটিভিটি বাড়বে। স্কিনের ডিজিজ নিয়ে যারা ভুগছেন মৃগশিরার একটু পজিটিভিটি বাড়বে। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের সাময়িক মেন্টাল প্রেশার কমবে, অর্থভাগ্য ওভারঅল গুড। নক্ষত্র আদ্রার অর্থভাগ্য মিডিওকর, কিছু লোনের জ্বালা আছে, কিছু আর্থিক কারণেই বলি না কেন একটু মানসিক প্রেশারের মধ্যে থাকতে হচ্ছে। এই যে লোন, এই যে আর্থিক সমস্যা, এটা তো বললাম আর সমাধান হয়ে গেল, not like that, এরকম তো হয় না। তবে এটুকু বলতে পারি কাজের নতুন সুযোগ আসবে। কিছু কিছু ক্ষেত্রে যারা বেঞ্চে আছেন জবের ক্ষেত্রে তাদের পজিটিভিটি বাড়বে, নতুন প্রজেক্ট পাবেন। ইভেন অ্যাডমিন প্রফেশনাল যারা আছেন তাদের গ্রোথের যোগ দেখতে পাচ্ছি। গভর্নমেন্ট জবের জন্য যারা মরিয়া হয়ে রয়েছেন, 5 বছর 7 বছর ধরে পড়াশোনা করেও এখনও পর্যন্ত একটা জায়গা তৈরি করতে পারেননি, আমি একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটা সাজেশন আপনাদের দিতে পারি যে এই মুহূর্তে কোনো একটা প্রফেশনের মধ্যে যুক্ত হন, কোনো একটা কর্মজীবনে কানেক্টেড হন, আমার মনে হয় তাতে পজিটিভিটি বাড়বে, তাতে ডেভেলপমেন্ট বাড়বে, তাতে অ্যাচিভমেন্ট বাড়বে, তাতে সুযোগ সুবিধাগুলো বাড়তে শুরু করে দেবে।
নক্ষত্র আদ্রার অনেকেই ব্যবসা করেন, হোটেলের ব্যবসা আছে অনেকের, অনেকেই বার রেস্টুরেন্ট বিভিন্ন রকম বিজনেস করেছেন, একটু মন্দা চলছে, তাদের একটু ইমপ্রুভমেন্ট হতে পারে। বিক্রয় করে দেবেন না, যে সমস্যায় আসুক আমরা আছি, সমাধান করব। বিক্রি হঠাৎ করে করে দেবেন না, it's may create some new problem. Skin related সমস্যা যাদের আছে একটু বেটার হবে, হাড়ের ব্যথা একটু বেটার হতে পারে, চোখের সমস্যা একটু পজিটিভিটি লক্ষ্য করতে পারছি। ইলেকট্রিক্যাল কোনো দোকান যাদের আছে, ইলেকট্রিক্যাল গুডসের কাজ যারা করেন তাদের ইমপ্রুভমেন্টের জায়গা লক্ষ্য করতে পারছি। যে কোনো ধরনের হায়ার এডুকেশনে ডেভেলপমেন্ট হবে, পুলিশের কোনো এক্সামে পজিটিভিটি হতে পারে, ফোকাস কিছুটা বাড়বে আদ্রা নক্ষত্রের। আদ্রা মানে হিরে, আমি বারবার বলি, আর আদ্রাকে একটা পরিশ্রমের পরে গিয়ে ডেভেলপমেন্ট আসে জীবনচক্রে। নক্ষত্র পুনর্বসু, এডুকেশন ডিপার্টমেন্ট অত্যন্ত ভালো। বিবাহ রিলেটেড যাদের বন্ধন আছে, বিবাহ হচ্ছে না, বিবাহের একটা সমস্যা একাধিকবার জীবনচক্রে আসে, সাংসারিক একটা প্রবলেম চলে আসে, রিলেশনশিপ একটা ইস্যুজের মধ্যে আপনাকে পড়তে হয়, তাদের পজিটিভিটি বাড়বে। জব চেঞ্জ বা প্রফেশন চেঞ্জের একটা বিষয় দেখতে পাচ্ছি। সিএ আছেন যারা, চ্যাটার অ্যাকাউন্ট্যান্ট বা ইনকাম ট্যাক্সের কোনো কাজ করেন যারা, ট্যাক্সেশনের কাজ যারা করেন, ডেভেলপমেন্ট হবে। একটু পজিটিভিটি আছে, কিন্তু যাদের হেলথ নিয়ে একটু ভুগছেন পুনর্বসুর যারা একটু অকাল্টের সাথে যুক্ত, স্পিরিচুয়ালিটির সাথে যুক্ত, তাদের গ্রোথ আছে। পুনর্বসুর হাইপার টেম্পার হয়ে যাচ্ছে, আপনি যেমন নন তেমন অ্যাক্ট কেন করছেন? নিজেকে কন্ট্রোল করুন, নিজের ভাবনাকে, নিজের আবেগকে আমরা যদি কন্ট্রোল করতে না পারি তাহলে আমরা কিসের মানুষ? মান আছে আর হুঁশ আছে বলেই তো আমরা মানুষ। তাহলে এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করতে হবে। ব্যাংকে যারা জব করেন ওভারঅল গুড, ব্যাংকের জবের জন্য যারা ট্রাই করছেন নক্ষত্র পুনর্বসু ভালো ফল পাবেন। ডক্টরেট করছেন যারা, পোস্ট ডক্টরেট করছেন যারা, তাদের কিন্তু পজিটিভিটি বাড়বে। বিদেশ রিলেটেড বিষয়ে শুভ সংবাদ আসার সংযোগ রয়েছে। পলিটিক্সে ভালো সুযোগ আসবে নক্ষত্র পুনর্বসুর। তবে পলিটিক্যাল ক্ষেত্রে শত্রু আছে পুনর্বসুর বেশ কিছু ক্ষেত্রেই, পলিটিক্যাল এনিমি আমরা কিন্তু দেখতে পাচ্ছি, তাদের থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে, আদারওয়াইজ প্রবলেম হতে পারে, এটা মাথায় রাখুন। আদারওয়াইজ কিন্তু সমস্যা হতে পারে, জটিলতা আসার প্রবণতা আমরা লক্ষ্য করতে পারছি বলে মনে করা যায়। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।